আবারও আমরা স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে চলে এসেছি বেশ কিছু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে। দেখো, আমাদের ফার্স্ট যেটা রয়েছে ওয়াক ইন ইন্টারভিউ, চণ্ডীদাস বিবেকানন্দ শিক্ষা কেন্দ্র মিশন, যেটা হচ্ছে নানুরের মধ্যে, যেটা হচ্ছে বীরভূম, বীরভূমে অবস্থিত। Post assistant teacher class one to eight. Subject হচ্ছে কী কী নেওয়া হবে ভালো করে দেখে নাও। সাবজেক্ট যেটা নেওয়া হচ্ছে, যেটা হচ্ছে দেখো সাবজেক্ট এখানে রয়েছে Bengali রয়েছে, ইংলিশের জন্য নেওয়া হবে, জিওগ্রাফির জন্য নেওয়া হবে, হিস্ট্রির জন্য নেওয়া হবে, ম্যাথের জন্য নেওয়া হবে, ফিজিক্সের জন্য নেওয়া হবে, কেমিস্ট্রির জন্য নেওয়া হবে, বায়োলজির জন্য নেওয়া হবে। কোয়ালিফিকেশান কী লাগবে? As per N C T E rules, N C T E rules অনুযায়ী কোয়ালিফিকেশান রাখবে। আর ইন্টারভিউ ভেনিউ হচ্ছে কোথায়? ইন্টারভিউর মাধ্যমে এটা কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হবে। ইন্টারভিউ হচ্ছে ভেনু, ইন্টারভিউ ভেনু হচ্ছে বিবেকানন্দ মিশন স্কুল, যেটা হচ্ছে মুলুক, যেটা হচ্ছে তাতারপুর কলোনি, সিয়ান হচ্ছে রোড হচ্ছে বীরভূম। ডেট হচ্ছে, টাইম হচ্ছে বলে চোদ্দো বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে, চোদ্দো বারো দু হাজার চব্বিশ দশটা এম থেকে। মোবাইল নাম্বার এত, এটা মাথায় রাখতে হবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবে। হেড টিচারের নাম্বারও দেওয়া রয়েছে, তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই জেনে নেবে। তারপরে দেখো আমাদের যে বিষয়টা রয়েছে, আমাদের যে তারপরে যে যেটা রয়েছে দেখো, a charitable organization on E M Bypass runs an evening school. A headmistress in the required for the its primary section Bengali মিডিয়ামের জন্য। Candidate must be a graduate. তার মানে কি হবে, এই স্কুলটাতে তোমার কি এটি পেপারে পাবলিশ করেছে, এই স্কুলটাতে প্রাইমারি সেকশানে নিয়োগ হবে, Bengali মিডিয়াম স্কুল আছে। Candidate must be graduate with some experience, must be graduate তো হতেই হবে। আর টিচিং ইমেল your resume, তোমার যা সিভি রয়েছে সেটা হচ্ছে কালার পাসপোর্ট সাইজ ফটো সহ সাত দিনের মধ্যে এই ইমেল অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দেবে। ইমেল অ্যাড্রেসটি দেখো দেওয়াই রয়েছে, ইমেল অ্যাড্রেসটি এই যে দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেস পাঠিয়ে দেবে। আর যদি কোনো কিছু কোয়ারি জানার থাকে এই ফোন নাম্বারে ফোন করে নেবে, ঠিক আছে। দেখো তারপরে যেটা রয়েছে, Swarnim International Swarnim International School, playground of senior secondary, C B S E coed coed school, affiliation of number দিয়ে দিয়েছে। রিকোয়ার্ড ফর the session দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য টিচার এখানে নিয়োগ করা হবে। যেটা পিজিটি টিচারে তোমার রয়েছে, দেখো, কমার্স ব্যাকগ্রাউন্ডে নেওয়া হবে, ইকোনমিক্স নেওয়া হবে, ম্যাথামেটিক্স নেওয়া হবে, পলিটিক্যাল সায়েন্স নেওয়া হবে, Bengali নেওয়া হবে, পেন্টিং, ফিজিওলজি ফিজিওলজি পার্ট টাইমের জন্য নেওয়া হবে, P R T, all subject, special education educator, music, lab assistant, pre primary. Interested candidate must be email C V within seven days. Seven ডেইসের মধ্যে, এই যে সেভেন ডেইসের মধ্যে কী করতে বলছে? তোমার সিভি পাঠাতে বলছে। অ্যাড্রেস এখানে দেওয়াই রয়েছে, কলকাতাতে এটা কিন্তু রয়েছে, ঠিক আছে? মোবাইল নাম্বার, এটা খুব ভালো একটা নিয়োগ এটা। সিভি এটাও দিয়েছে, ঠিক আছে? ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এই ছিল আমাদের তিনটে খুব ভালো স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়োগ সম্পর্কিত বিষয়।